আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে মেনে নিলেন প্রকাশ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান। একটি টিভি প্রোগ্রামে শাকিব খানকে প্রশ্ন করা হয়েছিল, বর্তমানে আপনার স্ত্রীকে আপনি কি একই সঙ্গে দুই স্ত্রী নিয়ে জীবনযাপন করছেন নাকি একজনকে নিয়ে জীবনযাপন করছেন? এমনই একটি প্রশ্ন রাখা হয়েছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের কাছে। উত্তরে তিনি বলেছেন, আমি একজনকে জীবনে ভালোবেসেছি, আর একজন ছিল আমার জীবনের ভুল। তবে আপনারা সবাই জানেন কে আমার ভালোবাসা এবং কে আমার ভুল। তবে দুজনই আমার সন্তানের মা, এটা সত্যি কথা হলেও তারা দুজনই আমার সন্তান, কিন্তু আমার
হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই।
ভালোবাসার মানুষ শুধু একজনই, যে কিনা ইতিমধ্যে আপনারা সবাই জানেন। তবে এবার আমার ভালোবাসার মানুষ এবার নতুন পরিচয়ে হাজির হয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলে উপস্থাপকের ভূমিকায় অনুষ্ঠান সঞ্চালনা করেন তিনি। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের জন্য বেশ কিছু প্রোগ্রাম নির্মাণ করেন এই ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার প্রেজেন্টেশন দিয়েছেন
হিসাব আমি কখনো করিনি আর এখনো করছি না যে কতটা ভালোবাসা পেয়েছি, কতটা ভালোবাসা পাচ্ছি, বাট ভালোবাসা যে পাচ্ছি এটা কনফার্ম।
হুম হুম। সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে একদম। তো অনেক।
এবার শাকিব খান নিজেই। এবার শাকিব খান সুন্দর করে নিজের বউকে সবার সামনে যেন তুলেই ধরলেন। এবার বললেন যে অপু বিশ্বাসই তার ভালোবাসার মানুষ। তবে বুবলি শুধু ছিলই মাত্র একটি ভুল তার। বুবলি তাকে অনেক সময় ব্ল্যাকমেল করে তার জীবনে প্রবেশ করেছে, যেটা ছিল তার জীবনের সব থেকে বড় ভুল।
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতি।
এবং শেহজাদকে সে জোর করেই জন্ম দিয়েছে, তবে শেহজাদকে সে চায়নি, তবে বিয়ের আগেই যেন মা হয়েছেন বুবলি। তবে বাবা শাকিব খান স্বীকার করে নিয়েছে যে এটা তারই সন্তান, কারণ সন্তানকে সে কখনোই ফেলতে পারবে না। তবে শাকিব খান এবার ভালোবাসার মানুষকে এবার সবার সামনেই যেন ঘরে তুলে নেবে।